খালি গিয়া আমি সিলেটি ফুয়া, আমার ভাই বরিশালা, এক লগে যামু আমরা নোয়াখালী গিয়া। আমি সিলেটি ফুয়া, আমার ভাই বরিশালা, এক লগে যামু আমরা নোয়াখালী গিয়া।
আমি কক্সবাজার গেছিলাম না, আমার ফ্রেন্ডরা গেছে নাকি না গেছে?
হুম হুম, গেছে তো, গেছিলা।
হ্যাঁ, এখানে যে একটা সুন্দর করে ফর্সা করে একটা মেয়ে দেখছিলা ছবিতে?
হ্যাঁ, ও চুলগুলো লাল লাল চিকনা।
হ্যাঁ, চুলগুলো লাল লাল চিকনা করে, হ্যাঁ দেখছো তো?
হুম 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 হুম।
লাইক
কি হয়েছে তার?
ওর বাবা পুলিশ আর কি,
বা পুলিশের তো কি হয়েছে তোমার? কি তুমি চোর না ডাকাত যে তোমার পুলিশের কি হয়েছে?
একটা দুর্ঘটনা ঘটা ফেলছে।
দুর্ঘটনা মানে?
মানে কক্সবাজার গেছি তোমার ওই, মানে আমি ওর অনেক আগের থেকেই পছন্দ করতাম, আর ঠিক আছে এখন হঠাৎ পছন্দ হয়ে গেছে, এখন আমি এটা হঠাৎ ভুল করে ফেলছি।
কি হঠাৎ ভুল করছো তুমি? এমন কি মহাভারত অশুদ্ধ করে ফেলাইছো?
আম্মু আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট, এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ, ও কি বলে?
মা প্লিজ, মা মা পায়ে ধরছি আম্মু, পায়ে ধরছি, পায়ে ধরছি আম্মু প্লিজ।
আপনি একটা খাবার দিয়ে দেখো, কুত্তার বাচ্চা, তোর আমি জুতা দিয়ে পিটাবো। সভ্য বেয়াদব, ও আমার সাথে আসছে আর কি ফাজলামি করতে, সবকিছু নিয়ে মানায় না।